हो मेरा दिल था अकेला, तूने खेल ऐसा खेला, तेरी यादों में जागू रात भर।
बाजीगर में बाजीगर दिल वालों का मैं दिलवा, बाजीगर में बाजीगर दिल वालों का मैं दिलवा।
चुपके से आंखों में रास्ते तू मेरा दिल को समाया, चाहत का जादू चलाया, मुझको दीवाना बनाया।
ঈদের ভাত করোনা নষ্ট, বুড়ো বাবা পাচ্ছে কষ্ট, কলিযুগের ধাকেষ্ট ঘরের ভিতর করেছে গোষ্ঠ। ও বন্ধ কর কৃষ্ণ লীলা, সহ্য হয় না খিদের জ্বালা, বাড়ি নয় মনে হয় এটা হোটেল বা।
बाजीगर में बाजीगर दिल वालों का मैं दिलवा, बाजीगर में बाजीगर दिल वालों का मैं दिलवा।
কলিং বেল শুনতে পাচ্ছে না গো মাস্টারমশাই, কলিং বেল শুনতে পাচ্ছে না। খোকা, এ খোকা, বৌমা, ও বৌমা, আরে জানোয়ার।
বাবা কেন করছো সেটা আমি চিৎকার?
ছাত্রকে প্রশ্ন করছে মাস্টার। মাস্টারমশাই কি বলছো?
বাবা,
হ্যাঁ,
বাবা আমি তোমার ছেলে।
না না, আগে ছেলে ছিলে, এখন কিছু ভুলে। মাস্টারমশাই বলো তো, মানুষকে অমানুষ বলে কেন?
বাবা এ তো সিম্পল প্রশ্ন, মানুষের বুদ্ধি লোপ পেলে তাকে অমানুষ বলে।
হ্যাঁ আচ্ছা, না মাস্টারমশাই, মানুষ যখন পশুর মতো চলে তার অমানুষ বলে। আচ্ছা বলো তো মাস্টারমশাই, মেয়েরা খুশি হয় কি পেলে?
ও মাই গড, কি উল্টোপাল্টা প্রশ্ন আমাকে তুমি করছো বাবা।
হ্যাঁ
আমি একজন মাস্টার আর এই প্রশ্নের উত্তর দিতে পারবো না।
বলো।
শোনো বাবা, কোলে সন্তান এলে
না মাস্টারমশাই, মেয়েরা খুশি হয় ভাতারের না আলাদা খেলে।
হয়নি।
ছি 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 ছি, বলবো তোমার কি, এটা তো তোমার ছেলে। এ কি ব্যাগ খেলি, ছাগলের মতন জ্ঞান আর কুকুরের মতন গেলে।
হ্যাঁ আমি তো বাড়ির বড় কুকুর। আচ্ছা বলো তো বৌমা, কুকুর কখন চিৎকার করে ডাকে?
আমি বলতে পারবো না।
পারবে না, বাড়িতে চোর এলে।
না,
আচ্ছা বলো তো বৌমা, কুকুর কখন হাঁড়ি মারে?
আমি বলছি তো বলতে পারবো না।
পারবে না, তবুও কুকুর বলতে ছাড়বে না।
না।
জানো বৌমা, কুকুর কখন হাঁড়ি মারে? তার খিদে পেলে।
আমি তো বাড়ির একটা বড় কুকুর, আমারও তো খিদে পায়। সকালতে সন্ধ্যা হয়ে গেল, একটা পোড়া রুটিও জুটলো না।
এ কি পূজা, তুই বাবাকে এখনো খেতে দাওনি?
এই এদিকে শোনো,
কি
খিদের কথা বলতে যুক্তি করতেছে ভগবান।
শোনো শোনো, আমি যা বলবো সেই রকম কাজ করবে, ঠিক আছে?
কি? হ্যাঁ, আরে কি বলবে তো?
শোনো শোনো শোনো,
বাবা
কি মাস্টারমশাই, কি
বাবা একটা কথা বলতে তোমাকে ভুলে গেছি, আজকে তোমার বৌমার জন্মদিন, তাই বাড়িতে কোনো রান্না হয়নি, তোমাকে খেতে দেয়নি।
বলো মাস্টারমশাই? হ্যাঁ, ও বৌমাদের জন্মদিন হলে সৌরদের উপোস থাকতে হয়। হ্যাঁ
কেন বাবা উপোস থাকবে কেন?
বৌমা হ্যাপি বার্থডে।
বলো। ও বাবা, ওটা হ্যাপি বার্থডে নয়, ওটা হ্যাপি বার্থডে।
পেটে
বাবা উপোস থাকতে হবে না, আজকে তো আমরা সে ফাইভ স্টার হোটেল বুক করেছি, আমরা সবাই মিলে যাব, সে ফাইভ স্টার হোটেলে ভালো মন্দ খাবো।
ও তুমি মাস্টারমশাই লোক, সম্মান আছে তাই তো ফাইভ স্টার হোটেল বুক করেছো।
হ্যাঁ বাবা,
বৌমার জন্মদিন ফাইভ স্টার হোটেলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে তুমি যাও, আমার দুটো শুকনো মুড়ি দাও, আমি খেয়ে শুয়ে পড়ি।
এই দেখো, তোমার বাবা যদি না যায় তাহলে তো আমাদের প্ল্যানটা ভেস্তে যাবে।
কি? হ্যাঁ, আরে দাঁড়াও না, বাবাকে আমি বুঝিয়ে নিয়ে যাচ্ছি।
ঠিক আছে।
বাবা তুমি কেন বুঝতে পারছো না আমার কত হাই সোসাইটি চলাফেরা, আমি একজন মাস্টার, আর তুমি যদি না আমাদের সঙ্গে সেই ফাইভ স্টার হোটেলে যাও তাহলে খারাপ বলবে প্রতিবেশী।
মাস্টারমশাই কি? হ্যাঁ হ্যাঁ, প্রতিবেশী পরের সুখে জলে বেশি, পরের দুঃখে হেভি খুশি, পরের পিছনে দেয় কাটি, সামনে ওদের মুচকি হাসি, শোনে কম রোটাই বেশি, এদের নাম প্রতিবেশী।
হ্যাঁ বাবা।
তুমি করলে ভাকা বাড়ি ওদের গা জলে, তুমি খেলে ভালো মন্দ ওরা লুচির মতো ফলে, দিলে ভালো না দিলে বাস করবে তোমায় সর্বনাশ। এদের কথা শুনে রাম বনে দিল সীতা, পরের ভালোবাসে না যারা জন্ম তাদের বৃথা। ছেলের বউ ঘরে এলে সংসারের ধরে হাল, বৃদ্ধ বাবা মা হয়ে যায় তখন বাড়ির জঞ্জাল। বাবা মাকে খেতে দেয় না দিনের পর দিন, আর ফাইভ স্টার হোটেলে হবে বৌমার জন্মদিন। বৌমা হ্যাপি বার্থডে।
বাবা তুমি আর পাগলামি মেরো না, যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এখনই আমাদের যেতে হবে।
বাহ মাস্টারমশাই, আপনার মুখের ভাষা সুন্দর, বাবা ফাজলামো করতেছে। ঠিক আছে ঠিক আছে, তোমার দরকার নেই, আমি যাব। কেন তোমার মান সম্মান খারাপ হবে, আমি যাব বাবা।
যাও
হ্যাঁ তাহলে বৌমা ফাইভ স্টার হোটেলে যাওয়া হচ্ছে, হ্যাপি বার্থডে।
হ্যাঁ।
যাও তাড়াতাড়ি যাও।
এই তোমার কথা মতন বাবাকে তো বললাম সে ফাইভ স্টার হোটেলে নিয়ে যাবো, কিন্তু আমরা তো ফাইভ স্টার হোটেল বুক করিনি, তাহলে বাবাকে এখন কোথায় নিয়ে যাবো?
ওই জন্যেই বলে মাথা মোটা। এতদিন আমার সঙ্গে সংসার করছো আর এটুকু জিনিস বুঝতে পারছো না?
কি?
একটা কথা মনে রাখবে, পুকুরের জঞ্জাল যেমন পানা, আর এই বাড়ির জঞ্জাল হচ্ছে কানা।
হ্যাঁ, কি বলছো কি?
তাই কানা করা সাফ করার জন্য তোমার বাবাকে বুঝিয়ে সুঝিয়ে নিয়ে গিয়ে আর ফাঁকা জায়গা থেকে ছেড়ে দিয়ে চলে আসবো।
তুমি ঠিক বলেছো। ওই জন্য আমি সকালে উঠে কি বলি জানো?
কি বলো গো?
সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন এই বইয়ের কথা মতন চলি।
হ্যাঁ,
তাহলে আমরা এখন যাব কোথায়?
Five star হোটেলে।
hotel.
বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল। আবার বৌমা কানে মন্ত্র দিলে দাদা গো, ওই আবার বৌমা কানে মন্ত্র দিলে ছেলের কাছে হইয়া চল। বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল। বৌমার এমনি মজার কল, সে কলে ধরে কত বল, কত জ্ঞানী গুণী মহারথী গেল রসাতল, দাদা গো গেল রসাতল। বৌমার এমনি মজার কল, সে কলে ধরে কত বল, কত জ্ঞানী গুণী মহারথী গেল রসাতল, দাদা গো গেল রসাতল। এখন ফুটপাত আমার বসত বাড়ি দাদা গো, ওই এখন ফুটপাত আমার বসত বাড়ি, ভিক্ষে আমার সম্বল। বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারে জঞ্জাল, বাবা মা বৃদ্ধ হলে সংসারের জঞ্জাল। দাদা ছেলে আর মানুষ করবে, কত কষ্ট করে ছেলেকে মানুষ করলাম। বৌমার জন্মদিন ফাইভ স্টার হোটেলে খাবার নাম করে আমাকে ফুটপাতে ছেড়ে দিয়ে চলে গেল। পাঁচ বছর হয়ে গেল, এখনো কোনো খোঁজ নেই যে বাবা কোথায় আছে কি করছে, কোনো খোঁজ নেই। তাই ভিক্ষে আমার সম্ভব।
বাঁচাও! কে কোথায় আছো আমাকে বাঁচাও।
কোথায় ছিলে? অনেক দিনের পুরানো শোক চাকার দিল। কোথায় ছিলে? অনেক দিনের পুরানো শোক চাকার দিল। তুমি এলে মরুভূমি জানো একটু বৃষ্টি হলো। তুমি এলে মরুভূমি জানো একটু বৃষ্টি হলো। কোথায় ছিলে? অনেক দিনের পুরানো শোক চাকার দিল। অনেক দিনের পুরানো শোক চাকার দিল। অনেক দিনের পুরানো শোক চাকার দিল।
বাঁচাও দাদা,
সাদা মনে দিলে কাদা, কোন শালা দুঃশাসন দ্রৌপদীর করবি বস্ত্র হরণ, এই নারীর হাতে হবে তোর মরণ। যতক্ষণ থাকবে তুমি আমার জড়িয়ে ধরে, কেউ করিতে পারিবে না হরণ।
দাদা।
তোমার কত?
তা আমার কত মানে?
না না বলছিলাম তোমার বয়স কত?
ও আমার বয়স?
হ্যাঁ,
আমার বয়স এখন চল্লিশ।
ডবল বুড়ি।
মালের দানা পড়ে গেছে।
আমার আটচল্লিশ।
তা ডবল বুড়ি মানে?
মেয়েদের কুড়ি হলে বুড়ি হয়ে যায়, তোমার তো চল্লিশ হয়েছে, তাই বলেছি ডবল বুড়ি।
হ্যাঁ। তা কই আমি তো তোমার বয়স জিজ্ঞেস করিনি তো।
তুমি আমার বয়স জিজ্ঞেস করোনি, কিন্তু জিজ্ঞেস করতেও তো পারো।
হ্যাঁ।
জানো আমি তো অন্ধ, বসবো, তুমি আমায় একটু ধরো।
হ্যাঁ বলো। হ্যাঁ। ও তুমি বসবে?
কই তুমি, কই তুমি, কই?
হ্যাঁ এই তো আমি তোমার কাছে।
আচ্ছা জানো, ওই তো লোকে বলে কানা খোঁড়া তিন গুণ বাড়া।
হ্যাঁ হ্যাঁ বলো।
এই ছাব্বিশ বছর হয়ে গেল আমি বউ ছাড়া। জানো পাঁচ বছর ভিক্ষে করে আছে পঁচিশ লক্ষ টাকা, আমি একা, তুমি কি ফাঁকা?
আরে দাদা,
ও বাবা, এ তো আর কাটা হয়নি রে।
বিয়ের এক মাস পরে বৌদিকে নিয়ে ওই যা গেল, স্বামী আর ফেরেনি ঘরে।
হ্যাঁ, আহ মনে কি দুঃখ রে।
আমার জীবনে নেই কেউ, আর বাঘের পিছনে লেগেছে ফেউ।
হ্যাঁ, মোরা নদী উঠলে জোয়ার, কুকুর করে ঘেউ ঘেউ।
দাদা।
জানো আমার ব্যাটারি ভালো, ইঞ্জিন ভালো, বডি ভালো, শুধু হেডলাইট দুটো কাটা।
হ্যাঁ। দাদা তাহলে তুমি বগি আর আমি ইঞ্জিন, দেখি আটকাই কোন বাপের বেটা।
নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা।
নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, বাটা পড়া জীবনটা জীবনটা।
জানি না কি যে আমার হলো, যৌবন জুয়ার এলো। জানি না কি যে আমার হলো, যৌবন জুয়ার এলো।
তাই সত্যি
তোমার ছোঁয়াই আছে জাদু, চটপট করে ফেলটা।
হ্যাঁ। নিরাশা মনটা বাজালে ঘন্টা, নিরাশা মনটা বাজালে ঘন্টা, মরুভূমি ধুধু ধুধু তোমাকে চাই শুধু, ভাটা পড়া জীবনটা জীবনটা।
দাদা আমি রাজি।
তুমি রাজি?
হ্যাঁ আমি রাজি।
চলো দুজনে নতুন করে সাজি। পঁচিশ লক্ষ টাকা আছে, ভালো ঘর বাড়ি বানাবো, তুমি আমার হবে জীবন সাথী। তুমি আমায় ভালোবাসবে তো?
হ্যাঁ আমি তোমায় ভালোবাসবো।
অন্ধ বলে মাল ঝেড়ে নে পালাবে না তো?
না গো, সত্যি ভালোবাসবো।
সত্যি ভালোবাসবে? তুমি আমায় কেমন ভালোবাসবে?
ধরো যেমন তুমি মজনু আর আমি লায়লা।
আমি মজনু, তুমি লায়লা, তাহলে তুমি ঝেঁটা আমি ময়লা।
হ্যাঁ।
ঝাড় দিয়ে ফেলে দেবে কি করে?
ও দাদা আরো ডিপ ভালোবাসা, আরো ডিপ, আরো ডিপ।
হ্যাঁ, আরো ডিপ ভালোবাসা, সেটা কেমন?
ধরো তুমি আকাশ, আমি তারা।
হ্যাঁ হ্যাঁ, আমি আকাশ, তুমি তারা, তাহলে তুমি হাড়ি আমি সোরা, একদম ঢাকা দিয়ে রেখে দেবো।
হ্যাঁ। না, ওই রকম ভালোবাসা আমার পছন্দ নয়।
আরো ডিপ, সেটা কেমন?
আরো ডিপ। ধরো তুমি ভ্রমর আর আমি ফুল।
হ্যাঁ, আমি ভ্রমর তুমি ফুল, তাহলে তুমি চিরুনি আমি চুল।
হ্যাঁ, ওইটাই তো তোমার বড় ভুল।
না গো না, তুমি চিরুনি হয়ে আমার চুলে যদি উগুন হয় ছেনে ফেলে দেবে।
ঠিক ঠিক ঠিক। ওটা আমি বলছি কি আরো ডিপ, আরো ডিপ, আরো ডিপ।
হ্যাঁ হ্যাঁ, আরো ডিপ, সেটা কেমন?
ধরো যেমন তুমি সুখ আর আমি শাড়ি।
হ্যাঁ, আমি সুখ তুমি শাড়ি, তাহলে তুমি ভাত আমি তরকারি, চটকে খেয়ে নেবো।
হ্যাঁ, এইটাই পছন্দ।
আর করোনা দেরি, তুমি হবে বিছানা আমি মশারি। চলো নতুন করে দুজনে সাজি সাজি।
এসো এসো।
তাহলে আর দেরি করো না, প্রেমে করো না ভয়, প্রেমে আছে জয়।
না।
আপনারা বসে বসে দেখতে থাকুন এরপরে কি হয়।
তোমার জন্য সবকিছু হয়েছে, তোমার জন্য সবকিছু হয়েছে।
তোমার জন্যই সব কিছু হয়েছে, তোমার জন্যই সব কিছু হয়েছে।
তোমার কথা শুনে আমার বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছি, জানি না আমার বাবা এখন কোথায় আছে। তাই তোমার বিয়ে করে আমার জীবনে দুঃখ নেমে এলো।
আর তোমাকে বিয়ে করে আমার জীবনটা পুরো শেষ হয়ে গেছে। তাই আজ থেকে তুমি তোমার রাস্তা দেখবে, আমি আমার রাস্তা দেখব।
হ্যাঁ, এখন তুই কথা বলবে, লক্ষ্মীর ভান্ডারে হাজার টাকা করে ঢুকছে বলে। কই আগে তো বলনি যখন মাস্টারি চাকরি করতাম।
হ্যাঁ মাস্টার টুকে পাস করেছে, ও নাকি আবার মাস্টার, ওই জন্য চাকরি কেড়ে নিয়েছে সরকার।
বলি শোনো, ঝগড়াঝাটি করো না, দোষ দুজনের সমান আছে।
হ্যাঁ
দুজনে যখন কলকাতায় এসেছি দুজনে মিলেমিশে খাটবো, তাই ভাড়া নেবো বাড়ি আর আমি চালাবো ভ্যান গাড়ি।
তাহলে আমি বসি গাছের ছাওয়ায়, আর ওই দেখো লেখা আছে বাড়ি ভাড়ায় পাওয়া যায়।
তাহলে তুমি বসো, আমি যাই।
ঠিক আছে।
বাড়িতে কেউ আছে? বাড়িতে কেউ আছে?
আসছি, বসেন।
জানো এই যা পাকা বাড়ি, মনে হয় অনেক টাকা নেবে ভাড়া, কিন্তু কি করব, কতদিন আর ফুটপাতে পড়ে থাকবো, এটা তো আশ্রয়ের প্রয়োজন আছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ
বলছি কি ব্যাপার, কি চাই?
হ্যাঁ, আমি বলছিলাম কি বৌদি, ওই বাড়ি ভাড়া পাওয়া যাবে?
হ্যাঁ, তা কবে নেবে?
আরে বৌদি কবে কি বললে এক্ষুনি ঢুকে যাও।
থামো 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 থামো। কই গো, একবার বাইরে বেরিয়েছো তো? ও লোকটা যে কোথায় গেল? আর একবার বাইরে বেরিয়ে এসো না। এসো,
কি হয়েছে, ডাকছো কেন?
এই দেখো একজন না ভাড়াতে এসছে।
ভাড়াটে এসছে, ভালো হয়েছে।
হ্যাঁ গো,
আমাদের তো বারোখানা বাড়ি, তা নখানা ভাড়াই ভাড়াই দেওয়া হয়ে গেছে, আর তো তিনটে আছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমাদের দুটো রেখে দিয়ে ওদের একটা দিয়ে দাও। আর সব কথা বলেছো?
বলেছি বলেছি বলেছি।
মাথা পিছু এক হাজার, অগ্রিম পাঁচ হাজার। আর মেন কথাটা বলেছো, রাত্রিরে কোনো সাড়া শব্দ চলবে না।
কোনটা বলো তো?
এই দেখো, আমরা স্বামী স্ত্রী থাকলে ঝগড়াঝাটি হবে, শব্দ হবে, সেই শব্দটুকু করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ সে তো হবে। আরে তুই যা মেয়ে, যেখানে যাবি তো ঝগড়াঝাটি হবে।
হুম
দাঁড়া না, ভদ্রলোককে আমি বুঝিয়ে বলছি। আমি বলছিলাম কি দাদা একটু কম করে নিলে।
হ্যাঁ ভাই বলো, ভাই বলো, ভালো।
এ কি বাবা তুমি?
কি আছে ভাই?
বাবা তুমি?
কে বাবা? আই বাবা, আই বেকলুন, আমার ছেলে নিয়ে আমার কোথায় ছাওয়াল হলো রে।
বাবা আমি তোমার ছেলে জয়।
হ্যাঁ ভুল হচ্ছে, আমি বে করিনি। কে বাবা কে ছেলে আমি বুঝতে পারিনি।
বাবা তুমি চিনতে পারছো না, আমি তোমার বৌমা।
দেখেছো, আমার বউ নি ছেলে নি বৌমা করতে এলো।
বাবা আমি তোমার ছেলে।
এ ভাই, এ বোঝার ভুল হচ্ছে হয়তো। তুই কার বাবা বলতি জানি না। তোর বাড়ি কোথায়?
বাড়ি আমার শুকনি মারি, আগে করতাম মাস্টারি, আমার যোগ্যতা নেই বলে চাকরি গেছে চলে।
আচ্ছা, এবারেই বুঝতে পেরেছি, তুমি হলে মাগের ভেড়া।
বাবা
মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, লোকে বলে মাগের ভেড়া।
বাবা,
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া। মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, মূর্খ মাস্টার শিক্ষিত জানোয়ার, লোকে বলে মাগের ভেড়া।
বাবা,
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া।
বাবা তুমি চিনতে পারছো না, আমি তোমার বৌমা।
কেন বারবার এইসব কথা বলছো? আমার কোনো ছেলে নেই, বৌমা নেই।
সারা জীবন করবো সেবা, একটু সুযোগ দাও না।
জুতো মেরে গরু দান আমি আর চাই না।
বাবা
বাবা,
গাছের গোড়া কেটে আগায় জল ঢাললে সে গাছ বাঁচে না।
ছেলে মেয়ে ভুল করে বাবা মার কাছে,
ঠেলায় না পড়লে বিড়াল ওঠে না রে গাছে। টাইগার বাম ছোট কিন্তু লাগালেই চাঙ্গা।
সারা জীবন করবো সেবা, একটু সুযোগ দাও না।
জুতো মেরে গরু দান আমি আর চাই না।
ছেলে মেয়ে ভুল করে বাবা মার কাছে,
ঠেলায় না পড়লে বিড়াল ওঠে না রে গাছে।
সাল সে তো সাল থাকে হোক না ছেঁড়া, সাল সে তো সাল থাকে হোক না ছেঁড়া, ঘামাচি চুলকালে হবে ফোঁড়া।
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া।
মাগো কোথাকার কে দুটো আমরা ভাতে দে।
ঠিক বলেছে।
আমাদের বাড়ি এসে শুধু গন্ডগোল করছে। এই দেখো, আমার স্বামী যখন রাজি নেই না, তাহলে তোমাদের আমি বাড়ি ভাড়া দেবো না, তোমরা এখান থেকে যাও তো।
হ্যাঁ,
নাগিনীর পাল্লায় পড়ে ভুল পথে চলেছি।
বেশি পেকে পচে গেলে ওরে ঘোড়া মাছি।
বাবা,
যখন ফল পেকে যায় কত খরিদ্দার দাম দিয়ে কেনে, শক্ত থাকলে। যখন সেই ফল পচে যায় কত ঘোড়া মাছি ওরে।
বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও না।
বাবলু বলে বাঁশ গাছে হয় না দানা। মানে তোমরা তো একটা কথা মনে রাখবে, বাঁশ গাছ যতই বড় হোক না কেন তাতে কোনোদিন ফুল হয় না, ফল হয় না, আর দানাও হয় না। ঠিক তেমনই ইমিটেশন যতই চকচক করুক না কেন সোনার কাছে মূল্যহীন।
নাগিনীর পাল্লায় পড়ে ভুল পথে চলেছি।
বেশি পেকে পচে গেলে ওরে ঘোড়া মাছি।
বাবা তুমি আমাদের ক্ষমা করে দাও না।
বাবলু বলে বাঁশ গাছে হয় না দান, রান্না করতে যেমন লাগে হাঁড়ি কড়া, রান্না করতে যেমন লাগে হাঁড়ি কড়া, পান্না পাতে তেমন লাগে শিলার নোড়া।
লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা ভাঙে বেড়া, লাগাম ছাড়া ঘোড়া এরা।
একটা কথা বলি শোনো ভাই, এক টাকার কয়েন মাটিতে পড়ে গেলে শব্দ হয়, কিন্তু দু হাজার টাকার নোট মাটিতে পড়ে গেলে কোনো শব্দ হয় না।
বাবা, বাবা, কুসন্তান হতে পারে কিন্তু কুপিতা মাতা তো কোনোদিন হয় না বাবা। বাবা, আমি ভেবেছিলাম একটা নারী, কিন্তু না বাবা না, একটা বিষাক্ত নাগিনী।
না।
এই বিষাক্ত নাগিনীর বিষাক্ত বিষে আমাদের সংসারটা জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে বাবা। এই নাগিনীর মোহে পড়ে আমি যে তোমার সাথে দুর্ব্যবহার করেছি, আমি যে ক্ষমার অযোগ্য বাবা। তুমি আমাকে অভিশাপ করো বাবা, তুমি আমাকে অভিশাপ করো বাবা, তুমি আমাকে অভিশাপ করো।
ওগো, আমি তো জানি না এরা দুজন কারা, তবুও বলছি তুমি কি পারো না এদের দুজনকে ক্ষমা করে দিতে?
বাবা, আমি যদি তোমার মেয়ে হতাম তুমি কি পারতে বাবা? তুমি কি পারতে এই বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিতে?
বৌমা, আমি যদি তোমার বাবা হতাম তুমি কি পারতে এই অন্ধ অসহায় বাবাকে ফুটপাতে ছেড়ে দিয়ে আসতে? পারতে না বৌমা, পারতে না। তাই তোমাদের আমি কার ক্ষমা করব না।
ওগো, তুমি কি বলছোটা কি?
জানো, ওর মা মারা যাবার সময় আমাকে বলে গিয়েছিল, ওগো তুমি ছেলেটাকে মানুষের মতো মানুষ করো, আমার সব সুখ শান্তি বিসর্জন দিয়ে ওকে আমি মানুষের মতো মানুষ করলাম, লেখাপড়া শেখালাম, এমনকি ওর চাকরির জন্য এই দুটো চোখ বিক্রি করে দিয়ে ওকে চাকরির টাকা ঘুষ দিলাম। সেই ছেলের কাছে আজ আমি করুণার পাত্র গো, করুণার পাত্র। তাই আমার এই ঘর বাড়ি সব ওদের নামে লিখে দিয়ে আমার মন যেদিকে চায় আমি সেদিকেই চলে যাব। জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।
তুমি পাগলের মতো কি বলছো? তুমি কি পাগল হয়ে গেছো? পাগল।
কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় আর লাগাতে। কাচেরই মতো আমি ভেঙে যাই আঘাতে, পারি কই ভাঙা জীবন জোড়ায় আর লাগাতে।
হিসাবের ক্ষতি ছাড়া পায় কত দূর।
ভেঙে যায় বুক আমার, ভেঙে যায় বুক আমার, ভেঙে যায় বুক। জানি না কোন ঠিকানায় যাব গো মরণ হলে, যাব গো মরণ হলে, জানি না কোন ঠিকানা।